নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমি ডক্টর পঞ্চমী। আজকে আলোচনা করব মহিলাদের যোনির দেশে প্রচণ্ড ইচিং হলে বা জ্বালা করলে কী ধরনের মেডিসিন ব্যবহার করলে মহিলারা এই সমস্যা থেকে একেবারেই দূরে সরে যাবে। বর্তমানে দেখা গেছে বেশিরভাগ মহিলাদের এইরূপ সমস্যা এবং এই সমস্যাটা অনেকেই কী করে ইগনোর করে, যার ফল খুব খারাপ হয়, কারণ এটা আস্তে আস্তে ইনফেকশন হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, যখনই এই সমস্যা হচ্ছে তখনই এই সমস্যা থেকে দূরে থাকার জন্য মেডিসিন ব্যবহার করুন। আর হোমিওপ্যাথিতে এর খুব ভালো ভালো ট্রিটমেন্ট আছে। তো যাদের প্রচণ্ড ইচিং হচ্ছে, যোনির দেশে প্রচণ্ড জ্বালা করছে, তাদের ক্ষেত্রে সালফার 30 একটি খুবই এফেক্টিভ মেডিসিন হিসেবে কাজ করে। এই মেডিসিনটি 15 দিন অন্তর 2 ফোঁটা সকালবেলায় খালি পেটে নিতে হবে। এই মেডিসিনটি সেই সমস্ত মহিলাদের জন্য খুব ভালো যাদের অর্শের সমস্যা আছে। আর যাদের যোনির দেশে ছোটো ছোটো ফুসকুড়ি হয়েছে বা সেখানে যদি রসপূর্ণ হয়ে থাকে এবং প্রচণ্ড যদি জ্বালা করে, প্রচণ্ড যদি ইচিং হয়, সেক্ষেত্রে আর্সেনিক 6 একটি খুবই এফেক্টিভ মেডিসিন। এই সমস্যা যদি রাত্রিকালীন বাড়ে সেক্ষেত্রেও আর্সেনিক 6 একটি খুবই এফেক্টিভ মেডিসিন হিসেবে কাজ করে। এবং আর্সেনিক 6 থেকে আর্সেনিক 30 অবধি এই পোটেন্সি আপনারা ব্যবহার করতে পারেন। এটি দিনে 3 বার 2 ফোঁটা করে ডাইরেক্ট টাঙে নেবেন, দেখবেন আপনার এই সমস্যা একেবারেই চলে গেছে। এবং এছাড়াও কার্বোভেজ 30, নাইট্রিক অ্যাসিড 30 এবং ন্যাট্রামিউর 30 এই মেডিসিনগুলিও এই সমস্যার জন্য খুব এফেক্টিভ মেডিসিন হিসেবে কাজ করে। এবং অবশ্যই চেষ্টা করবেন যে দিনে 3 বার ক্যালেন্ডুলা জলের মধ্যে মিশিয়ে সেই অংশটিকে ধোয়া, অর্থাৎ আক্রান্ত অংশটা যেখানে প্রচণ্ড ইচিং হচ্ছে, প্রচণ্ড জ্বালা করছে, সেই অংশটিকে ভালো করে পরিষ্কার করবেন। দেখবেন বন্ধুরা আপনার এই সমস্যা একেবারেই দূরে চলে গেছে। তো আজকে অবধি এইটুকুই বন্ধুরা, কাল আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।